Hello my dear students, welcome to Way to Learn PathShaLa. Way to Learn পাঠশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফুড এসআই এক্সামের admit card গতকাল থেকে বেরিয়েছে। সো আশা করি আপনারা সকলেই এই ফুড এসআই এর admit card ডাউনলোড করে নিয়েছেন। আগামী ষোলো এবং সতেরো তারিখ এক্সাম হতে চলেছে। যারা admit card এখনো পর্যন্ত ডাউনলোড করেননি, পিএসসির সাইটে গিয়ে আপনারা ফুড এসআই এর admit card ডাউনলোড করে নিন। সো আমরা যে জেনারেল স্টাডিজের প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি, আজকে তার চতুর্থ দিন। আজকে আমরা ফুড এসআই এর জন্য মক টেস্ট নিয়েছি, যেখানে আমরা মক টেস্টের অ্যান্সারগুলো আজকে এই সেশনে আমরা আলোচনা করব। যারা মক টেস্ট দিয়েছেন তারা অ্যান্সারগুলো মিলিয়ে নেবেন, কোনটা ঠিক এবং কোনটা ভুল কেন হয়েছে সেটা অবশ্যই মিলিয়ে নিতে পারবেন এবং অ্যান্সারগুলো বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আর যারা মক টেস্ট দেননি অথচ ভিডিও দেখছেন, চেষ্টা করবেন প্রথমে অ্যান্সার করার, তারপরে তো আমি অ্যান্সার বলেই দেবো। সো মিলিয়ে দেখে নেবেন ঠিক করছেন না ভুল করছেন। শুরু করার আগে বলে রাখবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লেগে থাকলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। এই মক টেস্টের পিডিএফ পাওয়ার জন্য আপনারা আমাদের Telegram Channel, হোয়াটসঅ্যাপ গ্রুপ ও হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাজ রাজেশ্বর মন্দির কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে রাজ রাজেশ্বর মন্দির তাঞ্জোরে অবস্থিত। তাঞ্জোর, রাজ রাজেশ্বর মন্দির তাঞ্জোরে অবস্থিত। এই তাঞ্জোর তাঞ্জোরে অবস্থিত এই রাজ রাজেশ্বর মন্দির চোল রাজা প্রথম রাজরাজ চোল রাজা প্রথম রাজরাজ এই রাজরাজেশ্বর মন্দির প্রতিষ্ঠা করেন। চোল রাজা প্রথম রাজরাজ। প্রশ্ন জিজ্ঞাসা করা করা থাকে করা হয়ে থাকে যে রাজ রাজেশ্বর মন্দির তাঞ্জোরে কে প্রতিষ্ঠা করেছেন, তাহলে উত্তর কি হবে? চোল রাজা প্রথম রাজরাজ। বা এরকম প্রশ্ন করতে পারে যে রাজ রাজেশ্বর মন্দির কোন রাজারা প্রতিষ্ঠা করেছেন, তাহলে উত্তর কি হবে? চোল রাজারা। এই রাজ রাজেশ্বর মন্দির আর একটি নামে পরিচিত, সেটি হচ্ছে দক্ষিণ মেরু। রাজরাজেশ্বর মন্দির দক্ষিণ মেরু নামেও পরিচিত। দক্ষিণ মেরু, দক্ষিণ মেরু নামেও নামেও পরিচিত। এই রাজরাজেশ্বর মন্দির শিবের, ভগবান শিবের উদ্দেশ্যে প্রতিষ্ঠা করা হয়, ভগবান শিবের উদ্দেশ্যে। এরকম আমরা একটু এক্সট্রা ডেফিনেশন জেনে রাখবো প্রত্যেকটা প্রশ্নের উপরে যেগুলোতে প্রয়োজন রয়েছে। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে, ভারতের জাতীয় আন্দোলনের সক্রেটিস কাকে বলে? ভারতের জাতীয় আন্দোলনের সক্রেটিস কাকে বলে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন অপশান এ বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলককে ভারতের জাতীয় আন্দোলনের সক্রেটিস বলা হয়। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই বিখ্যাত গানটি কার? ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই বিখ্যাত গানটি কার? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অতুল প্রসাদ সেন। অতুল প্রসাদ সেনের লেখা হচ্ছে এই গানটি, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। নেক্সট প্রশ্নে চলে যাব। ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলন প্রথম সত্যাগ্রহী ছিলেন বিনোবা ভাবে, দ্বিতীয় জন কোন ব্যক্তি ছিলেন? ব্যক্তিগত সত্যাগ্রহ আন্দোলনে প্রথম সত্যাগ্রহী ছিলেন বিনোবা ভাবে, দ্বিতীয় জন কোন ব্যক্তি ছিলেন? তাহলে আমরা সঠিক উত্তর কি জানবো? সঠিক উত্তর হবে জে এল নেহেরু, মানে জওহরলাল নেহেরু। সঠিক উত্তর কি হবে? Jawaharlal Nehru, option B. Option B হচ্ছে সঠিক উত্তর। এই বিনোবা ভাবে প্রথম সত্যাগ্রহী তিনি, এই সত্যাগ্রহ তিনি কবে শুরু করেছিলেন? উত্তর হচ্ছে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের সতেরো অক্টোবর, সতেরো অক্টোবর, সতেরোই অক্টোবর। এই ব্যক্তিগত সত্যাগ্রহ, ব্যক্তিগত সত্যাগ্রহ কেন শুরু করা হয়েছিল? তিনি কেন এই আন্দোলন শুরু করেছিলেন? স্বাধীনতার জন্য একদমই নয়। এই ব্যক্তিগত সত্যাগ্রহ বাক স্বাধীনতার জন্য তিনি শুরু করেছিলেন। বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা, বাক স্বাধীনতার জন্য, স্বাধীনতা নিশ্চিত করার জন্য, বাক স্বাধীনতা নিশ্চিত করতে নিশ্চিত করতে তিনি ব্যক্তিগত সত্যাগ্রহ শুরু করেছিলেন, যার দ্বিতীয় জন ছিলেন জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্নে চলে যাব। উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাসে জয়প্রকাশ নারায়ণ একটি পরিকল্পনা তৈরি করেন, যার নাম। উনিশশো পঞ্চাশ সালের জানুয়ারি মাসে জয়প্রকাশ নারায়ণ একটি পরিকল্পনা তৈরি করেছিলেন, সেই পরিকল্পনার নাম কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে সর্বোদয় পরিকল্পনা, সর্বোদয়া পরিকল্পনা। অপশন এ হচ্ছে কারেক্ট আনসার, সর্বোদয়া পরিকল্পনা। এই সর্বোদয়া পরিকল্পনা উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে শুরু করা হয়েছিল, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশ সালে জয়প্রকাশ নারায়ণ শোষণবিহীন সমাজ তৈরির উদ্দেশ্যে এই সর্বোদয় সর্বোদয় যোজনা শুরু করেছিলেন। পরের যে অপশনগুলো রয়েছে, বোম্বাই পরিকল্পনা, গান্ধীরাম পরিকল্পনা বা গান্ধীয়ান পরিকল্পনা আর পিপলস পরিকল্পনা, সবগুলোই খুব গুরুত্বপূর্ণ, আমাদের একটু ইনফরমেশন জেনে রাখতে হবে। বোম্বাই পরিকল্পনা, বোম্বাই পরিকল্পনা হয়েছিল উনিশশো উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, উনিশশো চুয়াল্লিশ সালে। এই পরিকল্পনা শিল্পপতিরা শিল্পপতিদের দ্বারা গৃহীত হয়েছিল। এই পরিকল্পনা, বোম্বাই পরিকল্পনা শিল্পপতিদের দ্বারা গৃহীত হয়েছিল, যাদের মধ্যে J R D Tata, J R D Tata এবং জিডি বিড়লা, জিডি বিড়লা অন্যতম ছিলেন। তারপরে রয়েছে গান্ধীয়ান পরিকল্পনা বা গান্ধীরাম পরিকল্পনা। গান্ধীয়ান পরিকল্পনা শুরু করা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দেই, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দেই কে করেছিলেন? শ্রীমান নারায়ণ আগরওয়াল, শ্রীমান শ্রীমান নারায়ণ নারায়ণ আগরওয়াল, শ্রীমান নারায়ণ আগরওয়াল। কত খ্রিস্টাব্দে? উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। আর এই পিপলস প্ল্যান খুব গুরুত্বপূর্ণ। পিপলস প্ল্যান শুরু করেছিলেন M N Roy, M N Roy. কত খ্রিস্টাব্দে? এটা হয়েছিল উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এম এন রয় শুরু করেছিলেন পিপলস পরিকল্পনা। সো সমস্ত অ্যান্সারগুলো আমরা খুব সুন্দর করে জানলাম। নেক্সট প্রশ্নে চলে যাব। এক্সিম ব্যাংক অফ ইন্ডিয়া কবে গৃহীত হয়েছিল? এক্সিম ব্যাংক অফ ইন্ডিয়া কবে গৃহীত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। অপশন বি উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে। এই এক্সিম ব্যাংক, এক্সিম ব্যাংকের ফুল ফর্ম জিজ্ঞাসা করা হয়ে থাকে যে এর পুরো নাম কি। এক্সিম ব্যাংকের পুরো নাম হচ্ছে export import bank, export export import bank, export import bank. এর কাজ হচ্ছে এক্সপোর্টার এবং ইম্পোর্টারদেরকে সহায়তা করা। এক্সপোর্টার এবং ইম্পোর্টারদেরকে বাণিজ্যিকভাবে সহায়তা করাই হচ্ছে এক্সিম ব্যাংকের কাজ। নেক্সট প্রশ্নে চলে যাব। ভারতে প্রথম কোন বাণিজ্য প্রক্রিয়াকরণ অঞ্চলকে যুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়? ভারতের প্রথম কোন বাণিজ্য প্রক্রিয়াকরণ অঞ্চলকে যুক্ত বাণিজ্য অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন এ কান্দলা, কান্দালা। সঠিক উত্তর কি হয়ে যাবে? Option A Kandla.
কান্দালা। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? টাইমস অফ ইন্ডিয়া পত্রিকা প্রথম কবে প্রকাশিত হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে টাইমস অফ ইন্ডিয়া প্রকাশিত হয়। এখানে আরো একটু জেনে রাখবো, দা হিন্দু, দা হিন্দু কবে প্রকাশ প্রকাশিত হয় প্রথম? The Hindu news paper, the Hindu news paper প্রকাশিত হয় আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে। ভারতের প্রথম পত্রিকা, ভারতের প্রথম নিউজ পেপার কি? The Bengal Gazette, the Bengal Gazette. ভারতের প্রথম নিউজ পেপার কি? Bengal Gazette, Bengal Gazette. এই বেঙ্গল গ্যাজেট কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? প্রথম কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? সতেরোশো সতেরোশো আশি খ্রিস্টাব্দে। সতেরোশো আশি খ্রিস্টাব্দে এই বেঙ্গল গ্যাজেট প্রথম প্রকাশিত হয়। নেক্সট প্রশ্নে চলে যাব, কোন বিখ্যাত বিপ্লবী দেশ দেশপ্রিয় নামে পরিচিত? কোন বিখ্যাত বিপ্লবী দেশপ্রিয় নামে পরিচিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, যতীন্দ্র মোহন সেনগুপ্ত। যতীন্দ্র মোহন সেনগুপ্ত। তো যতীন্দ্র মোহন সেনগুপ্ত দেশপ্রিয় নামে পরিচিত। আপনাদের কাছে প্রশ্ন একটি থাকবে, বাঘা যতীন, বাঘা বাঘা যতীন নামে কে পরিচিত? বাঘা যতীন নামে কে পরিচিত? নাম বলতে হবে। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এই বাঘা যতীন নামে কে পরিচিত। রিসেন্টলি একটা সিনেমা রিলিজ হয়েছে যতীন দা, বাঘা যতীনের একটি বাঘা যতীন নামে একটি সিনেমা রিলিজ হয়েছে, সেই বাঘা যতীন নামে কে পরিচিত সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখানে চিত্তরঞ্জন দাস, চিত্তরঞ্জন দাস দেশবন্ধু নামে পরিচিত। চিত্তরঞ্জন দাসকে আমরা দেশবন্ধু নামে চিনব। দেশবন্ধু, গান্ধীজি, জাতির জনক বা বাপু, বাপু বা বাপু ও জাতির জনক বলা হয়। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন কি রয়েছে? যে সুদের হারে ভারতের আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলির বিল অফ এক্সচেঞ্জ ডিসকাউন্ট করে সেটি হলো, যে সুদের হারে ভারতের আরবিআই ব্যাংকগুলি আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলির বিল অফ এক্সচেঞ্জ ডিসকাউন্ট করে সেটি হলো অপশন সি, ব্যাংক রেট। সেটি হচ্ছে ব্যাংক রেট।
নেক্সট প্রশ্নে চলে যাব। ভ্যাট কোন দেশে প্রথম চালু হয়? ভ্যাট কোন দেশে প্রথম চালু হয়? সঠিক উত্তর হবে অপশন ডি ফ্রান্স। সঠিক উত্তর কি হচ্ছে? Option D France. ফ্রান্সে সর্বপ্রথম ভ্যাট চালু হয় কত খ্রিস্টাব্দে? ফ্রান্সে সর্বপ্রথম ভ্যাট চালু হয় এবং ফ্রান্সে সর্বপ্রথম জিএসটিও চালু হয়। জিএসটি, জিএসটি কোথায় চালু হয়? ফ্রান্সে। প্রথম ফ্রান্সে শুরু হয়, প্রথম ফ্রান্সে শুরু হয় উনিশশো উনিশশো চুয়ান্ন সালে, উনিশশো চুয়ান্ন সালে। সো ভ্যাট প্রথম কোন দেশে চালু হয়? ফ্রান্সে। কত খ্রিস্টাব্দে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, কত খ্রিস্টাব্দে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট প্রশ্নে চলে যাই। অশোক মেহতা কমিটি গঠিত হয়, অশোক মেহতা কমিটি কবে গঠিত হয়? অশোক মেহতা কমিটি কবে গঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে অশোক মেহতা কমিটি গঠিত হয়। কি উদ্দেশ্যে গঠিত হয়? এর অশোক মেহতা কমিটি পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলির উপর একটি কমিটি, পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলির উপরে একটি কমিটি। এই কমিটি পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে পুনরুজ্জীবিত ও শক্তিশালী করার জন্য গঠিত হয়েছিল। তাহলে পঞ্চায়েতি রাজ পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে পুনরুজ্জীবিত ও শক্তিশালী করার জন্য এই কমিটি গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্নে চলে যাব। বুদ্ধদেব ও মহাবীর কার রাজত্বকালে মারা গিয়েছিলেন? বুদ্ধদেব ও মহাবীর কার রাজত্বকালে মারা গিয়েছিলেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Ajatashatru. Option C Ajatashatru হচ্ছে সঠিক উত্তর। বুদ্ধদেব ও মহাবীর কার রাজত্বকালে মারা গিয়েছিলেন? তো এখানে আমরা একটু জেনে রাখবো, বুদ্ধদেব বুদ্ধদেব কত খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন? চারশো তিরাশি বিসিতে, চারশো তিরাশি বিসিতে কুশীনগরে মারা গেছিলেন। কুশীনগর, কুশীনগর, কুশীনগর। তার বয়স ছিল আশি বছর, আশি বছর বয়স ছিল। আর মহাবীর কোথায় মারা গেছিলেন এবং কবে মারা গেছিলেন? মহাবীর মারা গেছিলেন চারশো আটষট্টি বিসিতে, চারশো আটষট্টি বিসিতে তিনি পাভাপুরীতে মারা গেছিলেন। পাভাপুরী। তার বয়স কত ছিল? তার বয়স ছিল বাহাত্তর বয়স, বাহাত্তর বছর, বাহাত্তর বছর বয়স ছিল। এবং অজাতশত্রু রাজত্বকাল কত বছর কত বছর ছিল, কখন থেকে কখন? অজাতশত্রুর রাজত্বকাল ছিল চারশো বিরানব্বই বিসি থেকে চারশো ষাট বিসি পর্যন্ত। তাহলে এর রাজত্বকালেই ওনারা দুজন মারা গেছেন, এই টাইমটার মধ্যেই পড়ছে। এবং প্রশ্ন হচ্ছে এই অজাতশত্রু কোন বংশের কোন বংশের রাজা ছিলেন? এই অজাতশত্রু কোন বংশের রাজা ছিলেন? তাহলে উত্তর কি হবে? হর্ষঙ্ক বংশের, হর্ষঙ্ক হর্ষঙ্ক বংশের। বোঝা গেছে? হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন। নেক্সট প্রশ্নে চলে যাব। ম্যালেট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এই ধরনের প্রশ্ন প্রায়ই জিজ্ঞাসা করছে। ম্যালেট কথাটি কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পোলো। এই পোলো খেলার সঙ্গে ম্যালেট কথাটি যুক্ত। আমরা আরো একটু বিস্তারিত ভাবে জানবো। আহ হকি খেলা কোন কোন আহ হকি খেলার সঙ্গে কোন কোন শব্দগুলো যুক্ত আছে একটু জেনে রাখি, তাহলে সুবিধা হবে। হকি খেলার সঙ্গে যুক্ত শব্দগুলোর মধ্যে একটি হচ্ছে ক্যারি, ক্যারি। দুই নম্বর হচ্ছে স্কুপ, স্কুপ আপনারা খাতায় নোট ডাউন করে রাখবেন। তিন নম্বর হচ্ছে বুলি, ক্যারি, স্কুপ, বুলি আর স্টিক, স্টিক। ক্রিকেট খেলার সঙ্গে কয়েকটি ইম্পর্টেন্ট পয়েন্ট জেনে রাখলো জেনে রাখো যেগুলো পরীক্ষায় এসে থাকে। তার মধ্যে একটা হচ্ছে চাইনা ম্যান, চাইনা ম্যান, তারপরে silly point, silly point cricket খেলার সঙ্গে যুক্ত, সিলি পয়েন্ট। তারপরে পপিং ক্রিজ, পপিং ক্রিজ। তো এই কয়েকটা ক্রিকেটের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ জড়িত পয়েন্ট। তারপরে কি রয়েছে? টেনিস। টেনিস খেলার সঙ্গে জড়িত কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা জানবো, সেগুলোর মধ্যে একটা হচ্ছে ডিউস, ডিউস, দ্বিতীয় হচ্ছে লেট, তৃতীয় হচ্ছে ব্রেক পয়েন্ট। ওখানে ছিল সিলি পয়েন্ট, এখানে হচ্ছে ব্রেক পয়েন্ট। আর একটা হচ্ছে হ্যান্ডিক্যাপ, হ্যান্ডিক্যাপ। পোলোর সঙ্গে জড়িত কয়েকটি পয়েন্টের মধ্যে একটি তো হলো ম্যালেট, আমরা এখনই প্রশ্নে শিখলাম ম্যালেট। তারপরে আর দুটো লিখে রাখি, একটা হচ্ছে বাংকার আর একটা চক্কুর, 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 চক্কুর। আর এই যে হ্যান্ডিক্যাপ বললাম, এটা হ্যান্ডিক্যাপটা টেনিসের সঙ্গে নয়, এই হ্যান্ডিক্যাপটাও হবে পোলোর সঙ্গে। হ্যান্ডিক্যাপ হচ্ছে পোলোর সঙ্গে যুক্ত শব্দ। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হচ্ছে নিচের কোনটি জিএসটি এর আওতায় পড়ে না? নিচের কোনটি জিএসটি এর আওতায় পড়ে না? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম প্রোডাক্ট জিএসটির আন্ডারে পড়ে না। জিএসটি শব্দের ফুল ফর্ম কি? Good and service, good and Service tax. G S T ভারতে, জিএসটি ভারতে কবে লাগু করা হয়? জিএসটি ভারতে দু হাজার সতেরো সালের দু হাজার সতেরো সালের ফার্স্ট এপ্রিল শুরু হয়। এই ডেটটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব ইম্পর্টেন্ট যে কোনো পরীক্ষার জন্য, যে জিএসটি ভারতে প্রথম কবে থেকে শুরু হয়, এটা হচ্ছে ফার্স্ট এপ্রিল দু হাজার সতেরো সাল থেকে। নেক্সট প্রশ্নে চলে যাব। ক্রিকেটের নিয়মাবলী রচনা ও প্রবর্তন করে নিচের কোন ক্লাব? ক্রিকেটের নিয়মাবলী রচনা ও প্রবর্তন করে নিচের কোন ক্লাব? সঠিক উত্তর হবে option B, Melbourne club. Melbourne club ক্রিকেটের নিয়মাবলী রচনা ও প্রত্যাবরণ করে, প্রবর্তন করে। নেক্সট প্রশ্নে চলে যাব। রাজ্য রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি হলে তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা, তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা তা কত মাসের মধ্যে পার্লামেন্টে অনুমোদিত হতে হবে? তিনশো পঁয়ষট্টি নম্বর ধারাতেও রাষ্ট্রপতি শাসন রয়েছে। সো এই তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা যদি লাগু করা হয়, শাসন জারি করা হয়, তাহলে পার্লামেন্টে কত দিনের মধ্যে অনুমোদিত হতে হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, দুই মাস, দুই মাস। নেক্সট প্রশ্নে চলে যাব। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই রচয়িতা কে? স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই এর রচয়িতা কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ডি, রঙ্গলাল ব্যানার্জি। রঙ্গলাল ব্যানার্জি, রঙ্গলাল ব্যানার্জি রচিত এই গানটি স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চাই হে কে বাঁচিতে চাই। নেক্সট প্রশ্নে চলে যাব। কে বলেছেন দিন ই ইলাহি হলো আকবরের মূর্খতার স্তম্ভ? কে বলেছেন দিন ই ইলাহি হলো আকবরের মূর্খতার স্তম্ভ? সঠিক উত্তর হবে option A, Vincent Smith. Option A, Vincent Smith. Next প্রশ্নে চলে যাব। কর্নওয়ালিস কোড কত সালে লিপিবদ্ধ করা হয়? কর্নওয়ালিস কোড কত খ্রিস্টাব্দে লিপিবদ্ধ করা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে এই কর্নওয়ালিস কোড সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লিপিবদ্ধ করা হয়। এর আরেকটি নাম কি? আরেকটি নাম হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। চিরস্থায়ী চিরস্থায়ী বন্দোবস্ত বন্দ বন্দোবস্ত। নেক্সট প্রশ্নে চলে যাব। আধুনিক ভারতের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নারী সমাজ সংস্কারক কে? আধুনিক ভারতের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নারী সমাজ সংস্কারক কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন C Tarabai Shinde. Option C Tarabai Shinde. সঠিক উত্তর হচ্ছে অপশন সি তারাবাই শিন্দে। নেক্সট প্রশ্নে চলে যাব। কত সালে অল ইন্ডিয়া পিপলস কনফারেন্সের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়? কত খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া পিপলস কনফারেন্স এর প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। অপশন সি উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্নে চলে যাওয়ার আগে একটু বলে রাখি, এই যে উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে অল ইন্ডিয়া পিপলস কনফারেন্সের প্রথম অধিবেশন হয়েছিল, এই অধিবেশনে প্রেসিডেন্ট কে ছিল? প্রেসিডেন্ট কে ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু জওহরলাল নেহেরু ছিলেন এর প্রেসিডেন্ট। নেক্সট প্রশ্নে চলে যাব। আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? উত্তর কি হবে? উত্তর হবে, সঠিক উত্তর হবে সিডি দেশমুখ। সিডি দেশমুখ ছিলেন আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর। ভারতের বর্তমান আরবিআই এর আরবিআই এর ভারতের বর্তমান গভর্নর কে আছেন? আরবিআই এর বর্তমান গভর্নরের নাম কি? নাম হচ্ছে, বর্তমান গভর্নর কে আছেন? তিনি হচ্ছেন শক্তিকান্ত দাস। শক্তিকান্ত দাস শক্তিকান্ত দাস হলেন আরবিআই এর বর্তমান গভর্নর। আর আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? সিডি দেশমুখ। আপনাদের কাছে একটি প্রশ্ন থাকবে, আরবিআই এর আরবিআই এর প্রথম গভর্নরের নাম কি? প্রথম গভর্নর এর নাম কি? কমেন্ট করে অবশ্যই জানাবেন, না জানা থাকলে গুগল করে নেবেন, গুগলে দেখে নিয়ে জানাবেন। সো এখানে প্রশ্ন ছিল আরবিআই এর প্রথম ভারতীয় গভর্নর, তিনি হচ্ছেন সিডি দেশমুখ, কিন্তু ভারতের মানে আরবিআই এর প্রথম গভর্নরের নাম কি? প্রথম গভর্নর কে ছিলেন আরবিআই এর? আপনারা কমেন্ট করে জানাবেন। নেক্সট প্রশ্নে চলে যাই। নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠিত হয়? নাবার্ড কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গঠিত হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি ষষ্ঠ পরিকল্পনা। এই নাবার্ড নাবার্ড হচ্ছে National Bank for Agriculture and Rural Development. NABARD হচ্ছে একটি ব্যাংক যেটি উনিশশো আশি খ্রিস্টাব্দে উনিশশো উনিশশো আশি খ্রিস্টাব্দে সরি উনিশশো আশি নয়, উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বারোই জুলাই প্রতিষ্ঠা হয়। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দের বারোই জুলাই প্রতিষ্ঠা হয়। এটি হচ্ছে একটি ব্যাংক যার ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development. আর ষষ্ঠ পরিকল্পনার সময়কাল কত ছিল? উনিশশো আশি থেকে উনিশশো পঁচাশি। সো উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে যেহেতু নাবার্ড প্রতিষ্ঠা হচ্ছে, তার জন্য এটি কোন পরিকল্পনার সময়কালে পড়লো? সেটি হচ্ছে ষষ্ঠ পরিকল্পনার সময়কালে। নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে, বর্তমান ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কত? বর্তমানে ভারতীয় ভারতীয় নাগরিকদের পালনীয় মৌলিক কর্তব্যের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, সঠিক উত্তর হচ্ছে অপশন ডি এগারোটি, এগারোটি। তো এই ছিল আমাদের আজকের মক টেস্টের পঁচিশটার অ্যান্সার অ্যানালাইসিস। আপনাদের যারা দেখলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কার কত স্কোর হচ্ছে সেটাও জানানোর চেষ্টা করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে আশা অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। So thank you for watching.